সুপ্রিয় দর্শক, BanglaCamp channel থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। আজকে এসেছি জামিয়াতে, অর্থাৎ কুয়েতের প্রায় প্রতিটা এলাকায় সুপার মার্কেট থাকে, যেখানে আমরা আমাদের নিত্য প্রয়োজনীয় বাজার, তরি তরকারি এসব কেনাকাটা করে থাকি। তো আমি আজকে এসেছি আন্দালুস এলাকায়, আন্দালুস জামিয়াতে। তো সেখান থেকে আমি কিছু বাজার করলাম আর দুপুরের খাবার কিনে নিলাম একটা আফগানি রেস্টুরেন্ট থেকে। তো শপিং করে আসার সময় দেখি মার্কেটে ঢোকার সময় আমি দেখতে পেলাম একটা ফ্রিজারে ওরা কিছু খাবার রেখেছে। এটা হচ্ছে যাদের খাবার দরকার কিন্তু কেনার মতো সমর্থ বা সময় নেই, তাদের জন্য অনেকেই খাবার কিনে অথবা কখনো খাবার বেঁচে যায়, ওই খাবারগুলি অপচয় না করে বা ফেলে না দিয়ে ওরা ফ্রিজারে রেখে দেয়। তো আমি আপনাদের দেখাচ্ছি, চলুন দেখে আসি কি খাবার রাখা আছে আজকে। সুপ্রিয় দর্শক, এই হচ্ছে জামিয়া একটা অংশ। তো এই জামিয়ার ঠিক এন্ট্রেন্সের মধ্যেই এই ফ্রিজারটা রাখা আছে। আসসালামু আলাইকুম। আন্দালুস জামিয়াতে আমি আপনাদের একটা জিনিস দেখাবো। এখানে দেখেন খাবারের জন্য একটা জায়গা আছে, ফ্রিজ। এখানে মানুষ খাবার রেখে যায়। এখানে দেখুন কেউ খবুজ রেখেছে, এখানে অনেক খাবার রেখেছে। দেখুন এই যে রাইস, মানুষ যেন খেতে পারে, এরকম সামোসা, এক একটা থেকে একটা জিনিস রেখেছে। তো এই হচ্ছে জামিয়া জায়গা, এই হচ্ছে সেই মল। এখানে মানুষের খাবার রেখে যায় এই জাতীয় ফ্রিজে।